গাজীপুর সদর উপজেলা ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজ মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য ফর্ম বিতরণ ও উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার এম দেলোয়ার হোসেন মৃধার প্রতিবেদনে। গাজীপুর জেলা বিএনপির আয়োজনে গাজীপুর সদর উপজেলার ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজ মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য ফর্ম বিতরণ ও সদস্য নবায়নের কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলনের সভাপতিত্বে ও গাজীপুর জেলা বিএনপির সদস্য সচিব ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল, কেন্দ্রীয় বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান, কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু, কেন্দ্রীয় বিএনপির সদস্য মুজিবুর রহমান, ওমর ফারুক শাফিন, গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান, গাজীপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিক, গাজীপুর সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আবু সংগঠনের নেতাকর্মীরা।
আপনারা এইবার পাঁচই আগস্টের পরে বললেন যে আওয়ামী লীগকে মাফ করে দিব, ভারতের সাথে সম্পর্ক বৃদ্ধি করব। তাহলে আপনাদের রাজনীতিটা কিসের রাজনীতি? রাজনীতি মানে হচ্ছে জনগণের কাছে ওয়াদা, জনগণের কাছে অঙ্গীকার, যেটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেটি তারেক রহমান বারবার বলেছে, এই হাসিনা দুর্বৃত্ত, এই হাসিনা গণতন্ত্র ধ্বংস করেছে।